আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আজকে কিছু কথা না বললেই নয়। আমি একজন সৌদি প্রবাসী, সৌদি আরবে থাকি বিগত 6 বছর। তো আমি আজকে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব, ঠিক আছে? তো আজকের কথাগুলো হচ্ছে, যারা সৌদি আরবে নতুন আসতে চান, বলদিয়া ভিসা বলেন বা আপনাদেরকে বলবে গার্ডেনের ভিসা, এরকম অনেক ভিসাই বলবে, 6 লাখ টাকা, 5 লাখ টাকা, এরকম টাকা আপনাদের কাছ থেকে এজেন্সি নিয়ে নেবে, ঠিক আছে? তো অনেকে বলবে যে পার্কের ডিউটি, হাদিকার ডিউটি, হাদিকা পার্ক, ঠিক আছে? পার্কের একটা ভিসা আছে, অনেক সুন্দর, পার্কে ডিউটি করবেন, ঠিক আছে? অনেক ফয়দা হবে, মানে ফয়দা বলতে অনেক হাদিয়া দিবে আপনাদেরকে, এরকম কোম্পানি টাকা 800 বেতন, থাকা খাওয়া, ঠিক আছে, এরকম অনেক কিছু বলবে। তো আপনারা 800 টাকার কথা শুই না বা 1000 টাকার কথা শুই নাই কিন্তু, আর উনি যে বলবে যে অনেক ফয়দা হবে বা অনেক হাদিয়া দিবে, এরকম কথা শুনেই কিন্তু দৌড় মাইরা ভাই আপনারা সৌদি আরবে আসতে যাবেন না, ঠিক আছে? অবশ্যই আসার আগে প্রথমে দেখবেন যে আপনার বেসিক বেতনটা কত। অবশ্যই একটা ভালো অ্যামাউন্টের একটা ভালো বেসিক বেতন নিয়ে আসার চেষ্টা করবেন। দালালে যে বলে, মানে আমাদের দেশে দালাল যে বলি আমরা খাস বাংলা ভাষায়, দালালে যে বলে যে অনেক টাকা ফয়দা হবে পার্কের বিষয়, পার্কে ডিউটি করলে, ভাই ফয়দাটা কই হইব? আপনি যখন পার্কে আসবেন দিনের বেলা, দিনের বেলা আপনি এই দেখেন আমি পানি দিয়ে আসি পার্কে, তো এরকম পানি যদি আপনি পার্কে দিতে যান, ভাই দেখেন তো পার্কে কোনো মানুষ আছে নাকি সৌদি আরবে? দিনের বেলা কোনো মানুষ আছে নাকি? এটা একটা পার্ক, বড় পার্ক শহরের ভিতরে, তাও দেখেন একটা মানুষ আছে নাকি? তো এখন মানুষ যদি না থাকে, আপনি হাদিয়ার টাকাটা বা আপনার যে এক্সট্রা টাকাটা আসবে, আপনার কেউ কি দিবে? ভাই দিনের বেলা কোনো মানুষ আছে না পার্কের মধ্যে, ঠিক আছে? এই দেশে পার্কে মানুষ আছে রাত্রের বেলা, আর আপনি পানি দিতে আসবেন দিনের বেলা, তার মানে আপনি একটা টাকাও এক্সট্রা ইনকাম করতে পারবেন না। তো দালালের কথা শুই নাই আপনারা পার্কের বিষয় বা এরকম বিষয়ে আসবেন না। আর পার্কের বিষয় বলতে অনেক কাজ, ঠিক আছে? গাছ কাটতে হবে, এই যে এরকম গাছ লাগাতে হবে, নতুন পার্ক বানাইলে আপনাদের নিজে গাছ এরকম লাগাইতে হইব প্রথম অবস্থায়, তো এগুলো অনেক পরিশ্রম, ঠিক আছে? তো অবশ্যই যারা আসবেন একটু ভেবে চিন্তা করে আসবেন। আর যারা অবশ্যই যারা থাকে সৌদি আরবে, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা থাকে অবশ্যই তাদের কাছ থেকে বিস্তারিতটা জানবেন আসলে বর্তমানে কোন বিষয়ে আসলে সৌদি আরবে ভালো হবে, বলদিয়া ভিসা না ওই পার্কের ভিসা না কফি শপের ভিসা, অবশ্যই এগুলো একটু জেনে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আপনাদের এই ভিডিওটা আশা করি দেখলে একটু হলেও উপকৃত হবেন, যারা নতুন আসতে চান তাদের জন্য বিশেষ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।